শিরোনাম: ময়ুর রাজপুত্রের অভিশাপ। একটি সময় একটি ছোট্ট গ্রামে মানুষেরা একসঙ্গে সুখ সুখে থাকতেন। সেই গ্রামের একটি বাড়িতে একজন ছেলে ছিল, তার নাম সুজন ছিল। সুজন বড় ভাইবোনের ছেলে ছিল এবং সবাই তাকে খুব ভালো ছেলে বলত। সুজনের সঙ্গে তার খোকা মজুরও ছিল, যেটি সুজন খুব প্রিয় করত। একদিন সুজন মজুরকে বলল, মজুর, তুমি আমাকে দেখাও কি কোন রাজপুত্রের মতো তাড়ি দিতে।
মজুর খুশি হয়ে বলল, পারো।
হ্যাঁ, শুরু করি। তারপর ময়ূর সঙ্গে একটি দিনের মধ্যে সবকিছু শেখে নেয়। সকালে সুজন তার শরীর সুন্দর আকৃতির করার জন্য পানি দেয়, দুপুরে তার বাসা সাজায় এবং সন্ধে মজুরের জন্য ভালো খাবার তৈরি করে। এভাবে ময়ূরের সেবা করার পর সুজন বড গ্রামের একটি বড় রাজা বাড়ি এসে একটি প্রতিযোগিতা আয়োজন করে।
কিছু সময় পর খুশি ছিল।
প্রতিযোগিতায় প্রাপ্ত সবচেয়ে সুন্দর মজুরের মালিক হতে হবে। সুজন ও ময়ূর দুটি আশ্চর্যজনক সুন্দর মজুরের সাথে প্রতিযোগিতায় সবাই সুজনের মজুরে দেখে অবাক হল।
প্রতিযোগিতা শুরু হলে অংশ নেই।
তা দেখে স্বামীমেলা খুব খুশি হল এবং সুজন প্রতিযোগিতায় জয়ী হয়ে গ্রামে ফিরল। সেই সুজন এবং ময়ূর একে অপরকে খুব প্রিয় গল্প দেশে দেশে পৌঁছে গিয়ে একটি কথা বলে।
সুজন এবং মজুরের করতে লাগল।
এই গল্প শুনে অনেকে তাদের বন্ধুত্বের মূল্য বুঝতে শিখল এবং সবাই জানতে পেরে যে সম্পর্কের সুন্দরতা মানুষের মুখের রূপের চেয়ে গুরুত্বপূর্ণ।